আপনাদের মাঝে। দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি মডেলের একটি বেডরুম সেট। এটার সাথে যা যা থাকতেছে, একটি 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্স এবং দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। খুবই চমৎকার করে একই ডিজাইন করে কিন্তু কাজটা করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটি টাচ মিরর, একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে কিন্তু আকর্ষণীয় একটি বসার টুল থাকবে। আর দেখেন ড্রয়ারগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তার সাথে থাকতেছে আরেকটি মোবাইল ড্রেসিং টেবিল। দেখেন মোবাইল ড্রেসিং টেবিল খুবই চমৎকার করে একটি মোবাইল ড্রেসিং টেবিল করা আছে। ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনগুলো করা, প্রত্যেকটা মালের সাথে একদম কিন্তু ম্যাচিং করে কিন্তু আমাদের কাজগুলো করা আছে। সাথে আরেকটি পেয়ে যাচ্ছেন চার পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা। দেখেন অসংখ্য প্রিমিয়াম একটি কোয়ালিটি, খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা আছে। আর এই যে মাঝখানে যে কালারগুলো দেখতেছেন এইগুলো কিন্তু আপনার অ্যালকোশিট, অরিজিনাল অ্যালকোশিট। এটা হচ্ছে আপনার এসএসের, এটা কখনো মরচা পড়বে না এবং ভাঙবে না। খুবই চমৎকার, এটা উন্নত মানের একটি অ্যালকোশিট দেওয়া আছে। আর ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কিন্তু ফোটানো হয়েছে। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালকোশিট। আর এই ডিজাইনটা দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের এই কাজগুলো করা আছে। দেখেন কতটা ইউনিকভাবে করা আছে। তো যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। দেখেন কতটা প্রিমিয়ামভাবে কাজটা করা আছে এবং আমাদের কাছ থেকে কিন্তু এই বেডরুম সেটটি যারাই নিতে চান খুবই সাধ্যের মধ্যে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার একটি প্রিমিয়াম একটি কোয়ালিটি মডেলের বেডরুম সেট। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চাইলে মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে পারেন। আপনার বাড়ির ঠিকানা দেবেন, ঠিকানা মতন আমরা যখন প্রোডাক্টটা পাঠাবো হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের কাছে দিয়ে দিবেন। আর এটার প্রাইস রাখতেছি খুবই সাধ্যের মধ্যে, মাত্র দিয়ে দিচ্ছি ১,৫০,০০০ টাকা। ১,৫০,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু এই বেডরুম সেটটি নিতে পারেন। তো কী কী থাকতেছে আমি আবারও বলে দিচ্ছি, একটি চার পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে ৪ ড্রয়ার, একটি পাল্লা সহ, একটি ৬ ফিট বাই ৭ ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্স, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একই ডিজাইন করে কাজটা করা আছে। আর পেয়ে যাচ্ছেন একটি টাচ মিরর, একটি ভ্যানিটি এবং সাথে একটি বসার টুল থাকবে, একটি মোবাইল ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।